রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতির পর এবার বালি পাচার কাণ্ডে একেবারে তোলপাড় গোটা রাজ্য। গতকাল থেকে রীতিমতো হইচই ফেলে দিয়েছে ইডি আধিকারিকরা। বালি পাচার নিয়ে একের পর এক বিস্ফোরক অভিযোগ দীর্ঘদিন ধরে উঠছিল। বালির কালোবাজারি এবং প্রতিনিয়ত একটা দাম বৃদ্ধি বালির, তাতেই কিন্তু সাধারণ মানুষের একেবারে নাভিশ্বাস উঠছিল। ঠিক সেই মুহূর্তে এই বালি পাচার কাণ্ডে বড় মাথা ইডির জালে শেখ জাহিরুল, যিনি একজন ছিলেন সাইকেলের মিস্ত্রি, তার রকেট গতিতে উত্থান, এই মুহূর্তে কোটি কোটি টাকার মালিক। নিশাচর জাহিরুল, তিনি দিনের বেলায় ঘুমাতেন এবং রাত্রে যেতেন ব্যবসার কাজে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মাঝেই কিন্তু এবার ইডির হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য। জাহিরুলের বাড়ি থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি নগদ টাকা। তার সাথে সাথে জাহিরুলের এই বালি পাচার কাণ্ডে কোটি কোটি টাকার দুর্নীতি, কোটি কোটি কালো টাকা যেত কলকাতায়, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে। কলকাতায় কোথায় যেত জাহিরুলের কালো কোটি কোটি টাকার ভাগ, অবশেষে ইডির হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য। বালি পাচার কাণ্ডের নয়া মোড়। বালি পাচার কাণ্ডে একযোগে রাজ্যে বিভিন্ন জায়গায় তেড়ে পুড়ে তল্লাশি করছে, তাণ্ডব চালাচ্ছে ইডি আধিকারিকরা। জাহিরুলের বাড়ি গাড়ি একেবারে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা যকের ধন উদ্ধার করেছে তার বাড়ি থেকে। তার মধ্যেই কিন্তু কোটি কোটি টাকার আর্থিক লেনদেন, আর্থিক প্রতারণা, একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে এই জাহিরুলের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু জাহিরুল কলকাতায় কোথায় পাঠাতেন কোটি কোটি টাকার ভাগ, অবশেষে সামনে এলো একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। জাহিরুলকে চেপে ধরতেই যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু তোলপাড় রাজ্য। সাইকেল সারানোর মিস্ত্রি থেকে বড় ব্যবসায়ী বালি কারবারে হাত পাকিয়েছে এবং রাতারাতি ভাগ্য ফেরায় চারিদিকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো কোটিপতি বনে যান এই ব্যবসায়ী। তড়িৎ গতিতে এহেন উত্থানের পরই কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে পড়লেন ঝাড়গ্রামের নিশাচর শেখ জাহিরুল। ততদিনে অবশ্য তার দাপট নিজের গ্রাম ছাড়িয়ে 5 গ্রামের মানুষের কাছে পৌঁছে গেছে। পদে না থেকেও পদাধিকারীদের উঠবোস করাতে পারেন অনায়াসে। কুঁড়ে ঘর থেকে আজ তিনতলা প্রাসাদোপম বাড়ি। দাপুটে লোকের বাড়িতে সাত সকালে ইডির হানায় হতভম্ব গ্রামবাসীরা। সোমবার ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার নয়াবসান গ্রামের শেখ জাহিরুল আলীর বাড়িতে ইডির দল হানা দেয়। জানা গেছে, বেশ মোটা অঙ্কের টাকা উদ্ধার হয়েছে এই অভিযানে।
স্থানীয় সূত্রে খবর উঠে আসছে, জাহিরুলরা তিন ভাই, বড় দাদা কেন্দ্রীয় বাহিনীতে চাকরিরত অবস্থায় মারা যান। সেই চাকরি পায় তার ছোট ভাই জাহিরুল। একটি টিনের সেট দেওয়া ছোট্ট সাইকেল দোকানে যন্ত্রাংশ সারাইয়ের কাজ করতেন। পুলিশের কাজ বালির টাকা কাছে তুচ্ছ ছিল। সেই কাজ ছেড়ে পুরোপুরি বালি ব্যবসায় যুক্ত হন জাহিরুল। সেটা ছিল 2014 সাল। সঙ্গে সঙ্গে তার ভাগ্য পরিবর্তন হতে থাকে, শাসক দলের ঘনিষ্ঠ হতে থাকেন। পাশাপাশি থানাগুলিতে পুলিশের সঙ্গে অবাধে ওঠা বসা শুরু হয়। কলকাতার একটি বালি মাইন সংস্থা জিডি মাইন্স এর সঙ্গে বালি খাদানগুলিতে শেয়ার নিয়ে ব্যবসা শুরু করেন এই জাহিরুল। অর্থাৎ কলকাতার প্রভাবশালীদের সাথেও উঠবোস এবং তাদের সাথে কোটি কোটি টাকার লেনদেন। কলকাতার বালি মাইন নামে এক সংস্থা বালি খাদানগুলি শেয়ার নিয়ে ব্যবসা শুরু করেন এই জাহিরুল। এরপর আর্থিকভাবে ফুলে ফেঁপে উঠতে থাকেন। স্থানীয়দের দাবি, সন্ধ্যার পরই বাড়ি থেকে ব্যবসার জন্য বেরিয়ে যেতেন তিনি। দিনে ঘুম, রাতে চলত কারবার। কলকাতার ওই সংস্থার সঙ্গে মোটা টাকার লেনদেনের বিষয়টি ইডির নজরে এনে দেয়। কয়েক বছরের মধ্যে নিজের কুড়ে ঘরটিকে ঝাঁ চকচকে তিনতলা বাড়িতে পরিণত করেন। জাহিরুলের এই বেআইনি ব্যবসার সঙ্গে আরও অনেকেই জড়িত বলে মনে করা হচ্ছে। কলকাতার একাধিক প্রভাবশালী এর সাথে জড়িত বলে মনে করছে ইডি আধিকারিকরা। এবং তার গ্রামে এলাকায় তিনি কোনো পদে না থেকে তার রাজনৈতিক নেতাদের সাথে, প্রভাবশালীদের সাথে উঠবস এবং পুলিশের সাথে ওঠাপড়া ছিল এই জাহিরুলের। অর্থাৎ তিনি যে নিজেই একজন প্রভাবশালী দাপুটে হয়ে উঠেছিলেন, সেটা কিন্তু ইডির তদন্তে একেবারে চাঞ্চল্যকর তথ্য মিলেছে। পুলিশ মহলে তার এতটাই দহরম মহরম ছিল যে একটি বিশেষ সূত্রে জানা যায়, কোনো একটি থানার ওসিকে গাড়ি কিনে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন জাহিরুল। জানা গেছে, গোপীবল্লভপুর ১ এবং গোপীবল্লভপুরের ২ ব্লকে সুবর্ণরেখা নদীর তীরে ৪টি বৈধ খাদান রয়েছে। অভিযোগ, বালি তোলার বৈধ জায়গার পরিবর্তে রাতের অন্ধকারে অন্য চর থেকে বালি তোলা হতো এবং ভুয়ো সিও এবং গাড়িতে নকল নম্বর প্লেট লাগিয়ে বালি পাচার করা হতো, যা কিনা কলকাতা সহ বিভিন্ন জায়গায় পাচার হয়ে যেত। তার সব বালি খাদানগুলিতে বিরাট প্রভাব। বিপুল অর্থ উপার্জনের পাশাপাশি রাজনৈতিক নেতাদের সাথে জাহিরুলের ঘনিষ্ঠতাও রয়েছে তুঙ্গে। স্থানীয় সূত্রে জানা গেছে, যে কোনো সমস্যা টাকা দিয়ে নিমেষে সমাধান করতেন বলে দাবি স্থানীয়দের। এ নিয়ে গোপীবল্লভপুর ১ ব্লক তৃণমূলের সভাপতি হেমন্ত ঘোষ বলেন, জাহিরুল দলের কোনো পদে ছিল না, সে তৃণমূলের সমর্থক। 2014 সাল থেকে অনেকের মতো সেও শেয়ারে বালি ব্যবসা করত। কোথায় কে দুর্নীতি করেছে সেটা বলা সম্ভব নয়। ঝাড়গ্রাম জেলা সিপিএম সম্পাদক প্রদীপ কুমারের সরকারের বক্তব্য, ইডির এই ধরনের অভিযান আরও নিয়মিত হওয়া প্রয়োজন। এক শ্রেণীর নব্য ধনী তৈরি হচ্ছে, এরা সরাসরি শাসক দলের সঙ্গে যুক্ত। উদ্ধার হওয়ার টাকা যাতে গরিব মানুষের কাজে লাগানো যায় সেটা দেখা প্রয়োজন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা তিনিই কিন্তু স্বীকার করলেন জাহিরুলের সাথে তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ। অর্থাৎ জাহিরুল তৃণমূলের কোনো বড় পদে না থাকলেও, তৃণমূলের কোনো নেতা না থাকলেও তিনি তৃণমূলের অন্ধভক্ত এবং তৃণমূলের সমর্থক। এবং সেই সুবাদে পুলিশের সাথে এতটাই দহরম মরম ছিল যে কোনো এক থানার ওসিকে গাড়ি কিনে দেওয়ার একটা প্রস্তাব দিয়েছিলেন জাহিরুল। তার সাথে সাথে কলকাতার বালি খাদানগুলি থেকে শুরু করে কলকাতার বালি সংস্থা, সেখানে শেয়ারে ব্যবসা হতো এবং কোটি কোটি কালো টাকার লেনদেন হয়েছে। এবং প্রভাবশালীদের সাথে ওঠা বসার স্বার্থে তিনি কিন্তু প্রচণ্ড প্রভাবশালী হয়ে উঠেছিলেন। কোনো নেতা মন্ত্রী বিধায়ক না হয়েও নেতা মন্ত্রী বিধায়ক পুলিশদের হাতে তালুতে করাতেন, নাচাতেন এই জাহিরুল। এবং জাহিরুলকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর সব তথ্য সামনে এসেছে, একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। শেখ জাহিরুল তিনি রাতারাতি কোটিপতি হয়ে যান। নিশাচর জাহিরুল দিনের বেলায় ঘুমাতেন, রাত হলেই বেরিয়ে যেতেন ব্যবসায়। তৃণমূল নেতা তিনি স্বীকার করলেন তিনি তৃণমূলের অন্ধভক্ত, তিনি তৃণমূলের সমর্থক, কিন্তু কে কোথায় দুর্নীতি করেছে, কে কোথায় দুর্নীতির সাথে যুক্ত সে ব্যাপারে তৃণমূল কংগ্রেস কিচ্ছু জানে না, আমরা এ ব্যাপারে কোনো কিচ্ছু জানি না, এমনই কিন্তু দাবি করলেন তৃণমূলের হেভি ওয়েট নেতা। তার মধ্যেই কলকাতায় জাহিরুলের বিরাট প্রভাব ছিল এবং প্রভাবশালীদের কাছে গেছে কোটি কোটি টাকার ভাগ। জাহিরুলের বালি পাচারের কোটি কোটি টাকা গেছে কোন কোন প্রভাবশালীর কাছে, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে এবং বড়সড় রাঘব বোয়ালরা জালে ধরা পড়ে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।